নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াত নিয়েও এই সময়ে বহু বাকবিতণ্ডা চলতেছে। এই পক্ষ থেকে যাদের বক্তব্য হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়াত পাইছেন, এই বিষয়টারও আমাদের সুন্দর সারমর্ম ব্যাখ্যা জানাটা জরুরি। আমার বানানো কোনো কথা মতামত আমি বলতেছি না, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে অন্যতম একজন সাহাবী, ওনার ব্যাখ্যাটা আপনাদের সামনে তুলে ধরতেছি। এই আয়াতের ব্যাখ্যা বুঝলে আপনি রসুলের চল্লিশ বছরের বয়সের নবুয়তের ব্যাখ্যাটা বুঝতে পারবেন। এখানে একটা আয়াত আছে, যে আয়াতটা বলা হয়েছে যে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ তাআলা এই জমিনকে আগে সৃষ্টি করছেন এবং জমিনের মধ্যে যা কিছু আছেন সব কিছু সৃষ্টি করছেন। সুম্মা ইসতাওয়া ইলাস সামা, সৃষ্টি করার পরে তারপরে আল্লাহ আসমানের দিকে মনোনিবেশন করছেন। এখন এখানে প্রশ্ন উঠতেছে, আল্লাহ যখন জমিন সৃষ্টি করলেন, জমিনের সব কিছু সৃষ্টি করলেন, তার মানে গাছপালা হয়েছে, নদী নালা হয়েছে, গাছের মধ্যে ফল ফুট হয়েছে না? এখন বলেন, এই ফল ফুট হওয়ার জন্য, সবজি হওয়ার জন্য, ক্ষেতের মধ্যে ধান হওয়ার জন্য সূর্যের আলোর প্রয়োজন আছে না? সূর্যের আলো ছাড়া হইতে পারবো? তা আল্লাহ যে বললো যে আগে জমিন সৃষ্টি করলাম, সব সৃষ্টি করলাম, তারপরে আসমান সৃষ্টি করছি, তাহলে সূর্যের আলো ছাড়া এগুলো রইল কেমনে? ফেস লাগবে বহুত এক ঝামেলা। তো এই জিনিসটারই ব্যাখ্যা তাফসিরে মারিফুল কোরআনের মধ্যেও আছে, তাফসির ইবনে কাসিরের মধ্যেও আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে দেখেন, এত আল্লাহর উপরে বুঝতে যায় না কেন? যে দেখেন, আমরা একটা ঘর তৈরি করি প্রথমে, বিল্ডিং হোক কিংবা টিনের ঘর হোক, ঠিক না? সুন্দর করে তৈরি করার পরে এটার মধ্যে কুড়ি লাগাই, বাতি লাগাই, তারপরে ওয়ারিং করা যা কিছু প্রয়োজন আছে সবকিছু ঠিকঠাক থাকে। তারপরে কি লগে লগে ঘর উঠতে পারি না? এই ঘরটারে উদ্বোধন করি যাতে একটু রহমত বরকত হয়, হয়তো কোনো হুজুর নিয়ে একটু দোয়া খায়ের করায় অথবা ভালো কোনো মনীষীকে আনি, এসব বিষয় করি না আমরা। দোকান হোক, বড় বিল্ডিং হোক, ঘর হোক, তারপরে উদ্বোধন হওয়ার পরে তারপরে বাসা বাড়ি জিনিসপত্র আরো নিয়ে আসে এবং বাচ্চা টিচ্চা নিয়ে কি করি, এই ঘরটা ব্যবহার করা শুরু করে দিই। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা এই জমিনকে সৃষ্টি করছেন। জমিন সৃষ্টি করার পরে জমিনে যা যা আছে সব কিছু সৃষ্টি করছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এইগুলো সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা এই পুরা সৃষ্টির সিস্টেমটাকে আল্লাহ তাআলা স্থগিত করে রাখছেন, অবরুদ্ধ করে রাখছেন। কারণ আল্লাহ যদি সৃষ্টি করার পরে তখনই চলমান করে দিতেন, তাহলে ওই যে সূর্যের আলোর অভাবে সব মইরা ছাড়িয়ে দিত, এগুলি থাকলো হলে সব তো শেষ হয়ে গেল। আল্লাহ তাআলা কি করছেন, সব সুন্দর করে সৃষ্টি করে স্থগিত রেখে দিচ্ছেন। তারপরে আল্লাহ তাআলা স্তরে স্তরে একটা একটা করে সাতটা আসমান সৃষ্টি করার পরে আসমান এবং জমিনের সকল সৃষ্টিকে আবার চালু করে দিচ্ছেন।
তখন ওই আসমান থেকে সূর্যের তাপ আসতে লাগলো, ওই তাপ জমিনের সকল ফসলাদিতে, সকল গাছপালায়, সকল ফল ফুলে, শাকসবজিতে, সকল ফসলে লাগলো, যার কারণে কোনো ফসল নষ্ট হয় নাই এবং এটার সজীবতা পায়া সব আল্লাহর সৃষ্টির নিজামও ঠিক হয়েছে। সুবহানাল্লাহ। যাই হোক, তাহলে এই যে আয়াতটা ব্যাখ্যাটা পড়লাম ইবনে আব্বাসের, এই ব্যাখ্যা অনুযায়ী বোঝা গেল কি যে আল্লাহ তাআলা এই সৃষ্টিটা করে স্থগিত রেখে দিয়েছেন। ঠিক তেমনি ভাবে হযরত মুহাম্মদ আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর বয়সে নবুয়তের সার্টিফিকেট দিয়েছেন, ঠিক আছে, কিন্তু উনি উনার জন্মের আগে থেকেই নবী, জন্মের পর থেকে বা জন্মের আগে থেকেই নবী। কিন্তু উনি যে সত্যায়ন পাইলেন, সার্টিফিকেটটা পাইলেন, সেটা কি ছয়শত দশ খ্রিস্টাব্দে আল্লাহর পক্ষ থেকে সেই নবুয়তের সার্টিফিকেট হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। তাহলে আমার এই আলোচনা বক্তব্য দ্বারা আমি কি একবারও বলছি যে যারা বলে চল্লিশ বছর রসুল নবুয়ত পাইছেন তাদের কথা ভুল কইছি? আবার যারা বলে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে থেকেই নবী তাদের কথা ভুল না। রসুল চল্লিশ বছরের সার্টিফিকেট পাইছেন ঠিক, কিন্তু রসুল আগে থেকেই নবী। এই আকীদাটা, এই বিশ্বাসটা, এটা নিয়ে তর্ক বিতর্ক করার কোনো বিষয় না। এখানে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের এই আকীদার অনুসারী যারা আছে, ঠিক আছে, আপনি জামাত ইসলামী বলেন, কওমি বলেন, সুন্নি বলেন, বেরলভী বলেন, দেওবন্দি বলেন, সকলেই এই অভিমত, এই আকীদার উপরে বিশ্বাস। আল্লাহ যেভাবে সৃষ্টিকে স্থগিত রেখে তারপরে কোনো এক কারণে চলমান করছেন, ঠিক তেমনি ভাবে রসুল আগে থেকে নবী, কিন্তু এই নবুয়তের সত্যায়ন করার জন্য চল্লিশ বছর বয়সে ওনার হাতে কি দিয়েছেন, এই নবুয়তের সার্টিফিকেটটা দিয়েছেন। অপর পক্ষের যে দাবিটা, রসুল জন্মের আগে থেকেই এবং রসুল জন্মের পর থেকেই রসুল ছিলেন, এই কথাটাও সত্য। কিভাবে সত্য? কুরআনুল কারীমের সূরা আল ইমরানের একাশি নাম্বার আয়াত, এই আয়াতের মধ্যে দেখবেন, সময় নাই, আমি শুধু বাংলা তর্জমাটা করতেছি, যে আল্লাহ তাআলা যখন আল্লাহ নবীদের থেকে অঙ্গীকার নিয়েছিলেন যে আমি তোমাদেরকে কিতাব, জ্ঞান এবং যা কিছু দিছি, তোমাদের কাছে যা আছে, যা আমি তোমাদেরকে দিছি এবং তোমাদের কাছে যা আছে সবগুলোর সমর্থনে কোন রসুল যখন তোমাদের কাছে আসবে তখন তোমাদের দায়িত্ব হইল তোমরা তার প্রতি ঈমান আনবা।
এই যে আল্লাহ তাআলা আয়াতে যে কথাগুলো যাদেরকে বলতেছেন, এটা আমাদের উম্মতকে না, ওই আগের নবী এবং আগের উম্মতই বলতেছেন যে তার প্রতি তোমরা ঈমান আনো। তারপরে বলতেছে এবং তোমরা তাকে সাহায্য করবা। আল্লাহ তাআলা তারপরে বললেন, আমি যে কথাটা অঙ্গীকারটা তোমাদেরকে দিলাম, তোমরা কি আমার কথাটা স্বীকার করছো? আমার অঙ্গীকারটা কি তুমি রক্ষা করছো? তখন তারা বলছিল যে ঠিক আছে, আকরার না, আল্লাহ তোমার এই ওয়াদা, তোমার এই অঙ্গীকার আমরা তোমার সাথে এই অঙ্গীকার আমরা করলাম, ঠিক আছে। তো যখন আল্লাহ তারাই কথা বললো, আল্লাহ বললেন যে আচ্ছা ঠিক আছে, তোমরা এই ব্যাপারে সাক্ষী থাকো, আমিও তোমাদের অঙ্গীকারের ব্যাপারে সাক্ষী থাকো। তো এই কথা যখন বললো, এখন এই আয়াত থেকে কি প্রমাণ হইতেছে যে আগের নবী এবং নবীদেরকে বলছেন যে তোমাদের কাছে যা কিছু আছে, তোমাদের এলেম, হিকমত, জ্ঞান যা কিছু দিছি, এইগুলোর সমর্থনে একজন রসুল আগমন করবেন, ঠিক না? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পর থেকে বা জন্মের আগে থেকে যদি রসুল না থাকতেন, তাদেরকে কি রসুল আল্লাহ তাআলা বলতে পারতেন যে একজন রসুল আসবেন দুনিয়াতে?
না,
আল্লাহ যখন বলছেন যে একজন রসুল দুনিয়াতে আসবেন, তোমরা তার প্রতি ঈমান আনবা, তার মানে বোঝা গেল কি রসুল আগে থেকেই নবী।
আগে থেকে
রসুলের নবুয়ত কি আগে থেকেই নবী দেখা, নবী কথাটা আমি কইছি না, আল্লাহ তাআলা নিজেই বলছে যে রসুল আসবে, তোমরা তার প্রতি ঈমান আনবা। এইগুলো একটা আয়াত, ঠিক আছে। তারপরে আরেকটা সূরা আছে কোরআনের মধ্যে, সূরা সফ। সূরা সফের আয়াত নাম্বার হলো ছয়। এই ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন যে হযরত মারিয়াম আলাইহিস সালাম এর ছেলে কোন নবী? হযরত ঈসা আলাইহিস সালাম।
সালা সালাম
মরিয়মের পুত্র যখন ঈসা আলাইহিস সালাম বলেছিল, হে বনি ইসরাইল, ঈসা আলাইহিস সালামের উম্মত যারা, তো সব বনি ইসরাইল আছে, বনি ইসরাইল তোমাদের প্রতি আমি হইলাম তোমাদের প্রতি একজন প্রেরিত আল্লাহর রাসূল। এই কথাটা ঈসা আলাইহিস সালাম বলতেছেন এবং বলতেছে যে আমার পূর্ববর্তী যে কিতাব আছে তাওরাত, এই তাওরাত কিতাবের একজন সত্যায়নকারী হলাম আমি। এই কথাটা কে বলতেছে?
সালা সালাম
ঈসা আলাইহিস সালাম বলতেছে। তারপরে বলল যে এগুলোর পাশাপাশি আমি তোমাদেরকে এমন একজন রসুলের সুসংবাদদাতা যে রসুল আমার পরে আগমন করবে
সুবহানাল্লাহ।
এবং তার নাম হবে আহমদ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক নাম কি?
আহমদ
আহমদ। তাহলে এই আয়াতের মধ্যে পরবর্তী তরজমা করার দরকার নাই, এই আয়াতের মধ্যেও হযরত ঈসা আলাইহিস সালাম কথাটা তো মূলত আল্লাহ, কিন্তু ঈসা আলাইহিস সালাম তার উম্মতকে বলছেন, কিন্তু এখানেও তো ঈসা আলাইহিস সালাম বললেন যে কি, যে আমার পরে একজন রসুল আগমন করবেন, সেটা সুসংবাদ আমি তোমাদের দিতেছি।
আসবে
তাহলে রসুল যদি তখনই রসুল না থাকতেন তাহলে কি বলতে পারতো?
ঠিক আছে? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াত পেয়েছেন চল্লিশ বছর বয়সে, এটা সত্য। ঠিক তেমনি ভাবে রসুল ওনার জন্মের পর থেকেই, জন্মের আগে থেকেই রসুল নবী, এটাও সত্য। একটা হাদিস বর্ণনা করি, যে হাদিসটা বুখারী তিরমিজি শরীফের মধ্যেও আছে, মেশকাত শরীফের মধ্যেও আছে। তিরমিজি শরীফের মেবি দুইশত দুই নম্বর পৃষ্ঠা হবে এরকম, ওখানে হাদিসটা আছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতেছেন, হুজুর আপনি কখন থেকে নবী, আপনি কোন সময় থেকে নবী? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে জবাব দিয়েছিলেন, যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মাঝখানে, মানে আদমের সৃষ্টি এখনো হয় নাই, এখন আল্লাহ তৈরি করবেন, মাটি দিয়া পানি দিয়া কি করবেন? ও বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ বলেন নাই যে আদমকে আমি মাটি থেকে, কর্দমুক্ত মাটি থেকে আমি তৈরি করছি। ওই তৈরি করা যখন প্রস্তুত করবেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন থেকে নবী। সুবহানাল্লাহ।